খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। অনিশ্চয়তার আগামীর স্বপ্ন সুখাশায়, নিশ্চয়তার বর্তমান কাটালি হতাশায়। অনিশ্চয়তার আগামীর স্বপ্ন সুখাশায়, নিশ্চয়তার বর্তমান কাটালি হতাশায়। সুসময়ে করলি না ভোগ লয় না রে আজ তনু মন, খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। জীবন সপে করলি থাকতে শখের বাড়ি ঘর, কদিন পরে ওই বাড়িটি থাকছে কি আর তোর। জীবন সপে করলি থাকতে শখের বাড়ি ঘর, কদিন পরে ওই বাড়িটি থাকছে কি আর তোর। থাকবে কে জানে না, সেও জানে না তোমারও মন। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। জাগলে দেহে কিছুটা সুখ লয় না আজ মনে, চাইলে মনে কিছু আনন্দ সয় না আর তনে। জাগলে দেহে কিছুটা সুখ লয় না আজ মনে, চাইলে মনে কিছু আনন্দ সয় না আর তনে। পাহারাদারিতেই হলো সমাপ্ত জীবন, খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র রক্ষণাবেক্ষণ। খাইলি না রে মন কষ্টে জমানো সব ধন, করলি না ভোগ করলি মাত্র।